এলাকার গণ্যমান্য ব্যক্তিগণ, আমরা এই অনুষ্ঠানে যারা বৃক্ষ নিয়েছে সবাই খুশি হয়েছে এবং তারা বলেছে যে ভবিষ্যতে এরকম কোনো কর্মসূচি গ্রহণ করলে আমরা অংশগ্রহণ করব এবং এই প্রতিষ্ঠানকে আমরা সবাই অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি। আরমা জনকল্যাণ ফাউন্ডেশন আজকে একটি সামাজিক সংগঠনে পরিণত হয়েছে, এলাকার জনগণের মাঝে একটি পরিচিত লাভ করেছে। এই সংগঠন আস্তে আস্তে জনগণের মাঝে অত্যন্ত প্রিয় হয়ে উঠবে বলে এলাকাবাসী মত ব্যক্ত করেছে। আমরা প্রথম উদ্বোধনী অনুষ্ঠানে হুইল চেয়ার বিতরণ করেছি। আজকে আমাদের দ্বিতীয় অনুষ্ঠান। তৃতীয় অনুষ্ঠান গতকালকে আমরা জাতীয় শোক দিবস পালন করেছি। সেখানে এলাকার গণ্যমান্য ব্যক্তিগণ উপস্থিত হয়েছিলেন। তারা এই অনুষ্ঠানে বক্তব্য রেখেছে এবং হোগলাবুনিয়া মাধ্যমিক বিদ্যালয়ের তিনজন কৃতি শিক্ষার্থীর মধ্যে বঙ্গবন্ধুর উপর তারা জীবনের উপর বক্তব্য রেখেছে। তাদের প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থান নির্ধারণ করা হয়েছে এবং তাদেরকে পুরস্কৃত করা হয়েছে। তারা পুরস্কার পেয়ে খুবই সন্তুষ্টি প্রকাশ করেছে এবং তারা আগামীতে এ ধরনের কর্মসূচি পালন করার জন্য আমাদের প্রতি অনুরোধ জানিয়েছেন। আমরা তাদেরকে বলেছি আমরা প্রত্যেকটি অনুষ্ঠান করব এবং এলাকার আরও অনেক প্রতি মাসে আমরা কমপক্ষে দু একটা প্রোগ্রাম করার চেষ্টা করব, যাতে করে এলাকাবাসী এবং এলাকার জনগণ উপকৃত হয়।
হ্যাঁ, পুরোনো ভাঙা তার আছে, তারা করতে পারেন। টিন ভাঙা, লোহা ভাঙা, ফ্যান ভাঙা, ব্যাটারি।
এটা সম্পূর্ণ অরাজনৈতিক এবং অলাভজনক একটা প্রতিষ্ঠান। এতে যে কেউ এতে আপনার ভর্তি হতে, এর নিয়মকানুন মেনে এই প্রতিষ্ঠানে ভর্তি হতে পারবে।